হ্যালো সবাইকে। সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি, আমি অভি। সো তোমরা হয়তো অনেকে আমাকে চিনো, আবার অনেকে চিনো না, কারণ আমি বেসিক্যালি 9, 10 বা SSC যারা আছে তাদের ক্লাস নিয়ে থাকি, ঠিক আছে? সো যেহেতু Hulkenstein SSC এখন Hulkenstein স্কুলে কনভার্ট হয়েছে, তার কারণে 6, 7, 8 এবং 9, 10 সবগুলোরই এখন হালকেনস্টাইনে আমরা একাডেমিক প্রোগ্রাম লঞ্চ করতে চলেছি, ঠিক আছে? তো তার জন্যই আমি চাচ্ছি এখন থেকে তোমাদের জন্য কিছু গাইডলাইন ভিডিও নিয়ে আসবো, ওকে? সো Class 7-এ যারা আছো, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। Class 7 তো বই তো দিয়ে দিয়েছে, তাই না ভাইয়া? এখন বই যখন দিয়ে দিয়েছে তার মানে পড়াটাও নিশ্চয়ই শুরু করতে হবে আস্তে আস্তে, হ্যাঁ। তো এই পড়ার শুরুটা আমরা কিভাবে করব, শুরুটা কি হওয়া উচিত সেটা একটু চলো জেনে নিই। প্রথম পয়েন্ট দেখো কি লিখেছে ভাইয়া, বই কালেক্ট করা। অর্থাৎ তোমাকে কিন্তু NCTB ওয়েবসাইটে বইয়ের যে পিডিএফ গুলো সেগুলো কিন্তু দেওয়া আছে, তাই না? আচ্ছা, এই যে বইয়ের পিডিএফ গুলো দেওয়া আছে, এই বইয়ের পিডিএফ গুলো থেকে কিন্তু তোমার পড়াটা শুরু করা উচিত, ঠিক আছে? এখন প্রশ্ন করতে পারো ভাইয়া পিডিএফ থেকে তো আসলে পড়ালেখা তেমন একটা হয় না। আসলে ঠিক কথা বলছো, পিডিএফ থেকে আসলে তেমন একটা পড়ালেখা হয় না। তাহলে কি করা উচিত ভাইয়া? 7-এর বইটা দেখেছি আমি যে পুরান যে কারিকুলামটা আছে তার সাথে অনেকটা মিলে যায়, তাহলে কি করা উচিত ভাইয়া? তাইলে পুরান মার্কেটে, অর্থাৎ যে সকল মার্কেটে পুরান বই পাওয়া যায় সেই সকল মার্কেটে খোঁজ নিয়ে তোমাকে বইটা কালেক্ট করতে হবে, ঠিক আছে? সো বইটা কালেক্ট করে ওখানে পিডিএফ এর সাথে ম্যাচ করে দেখো যে বই পুরোপুরি মিলেছে কি মিলেনি। হইতে পারে 90 থেকে 95% বই পুরোপুরি সেম, আর বাকি 5% বা 10% হয়তো এদিক ওদিক থাকতে পারে, তো সেটা সমস্যা নেই। তোমার যতটুকু মিলেছে, যদি 90%-এর মতো বই ম্যাচ করে যায় তাহলে সেই বইটা নিয়ে নাও, কারণ তোমার সেই বইটা দরকার। সেই বইটা দরকার ততক্ষণ যতক্ষণ না তোমাকে স্কুল থেকে বই দিচ্ছে। এখন স্কুল থেকে বই কবে দিবে সেই জন্য যদি আমরা বসে থাকি ভাইয়া, সেক্ষেত্রে কি হবে? হবে না। সেক্ষেত্রে কিন্তু আমরা পড়ালেখার ক্ষেত্রে অনেক পিছিয়ে থাকবো, ঠিক আছে? পরীক্ষা কিন্তু দিয়ে দিবে স্কুল, কিন্তু 4 মাস পরেই প্রথম সাময়িক পরীক্ষা নিয়ে দিবে। সেক্ষেত্রে স্কুল কিন্তু তোমার জন্য বসে থাকবে না যে তুমি বই পাইছো কি পাও নাই সেজন্য আমি প্রথম সাময়িক পরীক্ষা দেরিতে শুরু করব, এমনটা কিন্তু হবে না। সো যার কারণে তোমাকে কিন্তু আগে থেকে বই নিয়ে রাখতে হবে, পুরান বই। সো পুরান বই নেওয়া শেষ, এবার তোমার সেকেন্ড স্টেপ হচ্ছে কি, পড়া শুরু করে দাও। তার মানে এবার আস্তে আস্তে পড়াটা শুরু করে দাও। বই তো কিনা শেষ ভাইয়া, এখন বই কিনে কি বই ফেলে রাখবো? না, বই ফেলে রাখা যাবে না। তোমাকে বইটা একটু উল্টিয়ে দেখতে হবে যে কোন কোন চ্যাপ্টারটা বা কোন কোন সাবজেক্ট তোমার ভালো লাগতেছে, কোন কোন সাবজেক্টটা পড়া তুমি শুরু করবা। এটা তুমি নিজে নিজে বইটা যখন কিনেছো না তখন একটু দেখো, উল্টিয়ে উল্টিয়ে দেখো, ওকে? আচ্ছা, এরপর দেখো রুটিন মেনটেন করা বললাম একটা। এইটা জিনিসটা কি ভাই? এটা হচ্ছে যে দেখো, তোমরা সদ্য ক্লাস 6 থেকে Class 7 উঠেছো, তাই না? তাই না? আচ্ছা, 6-এ পড়ালেখা কেমন ছিল ভাইয়া? 6-এর পড়ালেখা ছিল অনেকটা, কারিকুলামটা ছিল পুরোপুরি ভিন্ন। আমরা ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এইসব হাবিজাবি দিয়ে পরীক্ষার মূল্যায়ন করেছিলাম, তাই না? তো এগুলো ছিল খুব একটা হাবিজাবি একটা ব্যবস্থা।
বাট এখন কিন্তু আমরা আবার পুরান যে কারিকুলামটা, অর্থাৎ তোমার যদি কোনো বড় ভাই বোন থাকে তারা যে কারিকুলামে পড়ে এসেছে, অর্থাৎ আমি যে কারিকুলামে পড়ে এসেছি, এখন কিন্তু তোমাদেরকে সেই কারিকুলামে আবার ব্যাক করা হচ্ছে। তার মানে তোমার কিন্তু এখন পরীক্ষা থাকবে এবং এমসিকিউ থাকবে এবং আশা করা যায় সৃজনশীলও থাকবে, ঠিক আছে? তাহলে এই যে এত পড়া এখন, তার মানে কি তোমাকে পড়তে হবে না? আগে কিন্তু না পড়লেও চলতো, আগে টুকটাক পড়লেও হয়ে যেত, বাট এখন কিন্তু আর সেরকম নেই। এখন যেহেতু তোমাকে কারিকুলাম চেঞ্জ করে হচ্ছে, তার মানে তোমাকে পড়াটা একটু পড়তে হবে সিরিয়াস ভাবে, তোমাকে পড়ালেখাটা একটু বাড়াতে হবে, ঠিক আছে? তো সেটা আস্তে আস্তে রুটিন মেনটেন করে শুরু করে দাও, কারণ বসে থাকলে কিন্তু লাভ নেই, বসে থাকলে কিন্তু তোমারই পড়া জমে যাবে, উল্টো যখন পরীক্ষা কাছে আসবে তখন কিন্তু তোমারই সমস্যা তৈরি হবে। যার কারণে কি বলছি, পরীক্ষা শুরু দেরি আছে এখনো, সময় তোমার কাছে এখন হিউজ আছে, তো আস্তে আস্তে পড়াটা শুরু করে দাও। আমি বলছি না তোমাকে আজকে সব শেষ করে ফেলতে হবে, না, বা সপ্তাহে 7 দিনের মধ্যে এখন 4 দিন পরও সপ্তাহে 3 দিন ব্রেক নাও, 3 দিন ছুটি কাটাও, আস্তে আস্তে যত সময় যাবে তত ওই সময়টাকে কমাতে থাকো, ছুটির পরিমাণটাকে কমাতে থাকো, তাই না? আচ্ছা, এরপর দেখো স্কুলের পড়া বাসায় কমপ্লিট করা, তার মানে কি? তার মানে হচ্ছে হয়তো তোমাদেরকে স্কুলে পড়ালেখা শুরু করে দিয়েছে, পিডিএফ হলেও কিন্তু তোমাদেরকে স্কুলে যদি ম্যাডাম পড়ানো শুরু করে দেয়, ধরো আজকে বাংলার প্রথম যে চ্যাপ্টারটা আছে তোতা কাহিনী, সে তোতা কাহিনী চ্যাপ্টারটা পড়িয়েছে, তাহলে তুমি ধরে নাও যে তোমার যে প্রথম সাময়িক পরীক্ষাটা হবে সেই প্রথম সাময়িক পরীক্ষায় সিলেবাসে তোতা কাহিনী থাকছে, এবং তোতা কাহিনী যেন থাকছে তার মানে তুমি স্কুলে যতটুকু পড়েছো, যতটুকু বুঝে ততটুকু বুঝে নিয়েছো, আর বাকিটা বাসায় এসে কমপ্লিট করো। বাসায় এসে কোথায় কমপ্লিট করবো ভাইয়া? আমাদের কাছে আমরা ক্লাস 7-এর একাডেমিক প্রোগ্রাম খুব শীঘ্রই লঞ্চ করতে চলেছি। সো আমাদের প্রোগ্রামে এনরোল করলে তুমি সকল একাডেমিক সাবজেক্টের ক্লাস পেয়ে যাচ্ছ, সেটা ক্লাস না, গাইডলাইন, লাইভ ক্লাস, সরাসরি আমার সাথে ইন্টারেক্ট করার সুযোগ, সেই থেকে শুরু করে নানা রকম গিফটস, পরীক্ষা, অনেক কিছু থাকছে, অনেক কিছু, ঠিক আছে? তো পড়ালেখা নিয়ে যতটুকু সম্ভব আমরা সবকিছু তোমাকে প্রোভাইড করতে রাজি আছি, ঠিক আছে? খালি তুমি আমাদের কোর্সে এনরোল করো। এবং এনরোলটা কোথায় করো ভাইয়া? আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেখো ক্লাস 7-এর একটা গ্রুপ দেওয়া আছে, ঠিক আছে? Class 6, class 7, class 8, 9, 10 একটা গ্রুপ দেওয়া আছে, আলাদা আলাদা গ্রুপ দেওয়া আছে, সেই গ্রুপে জয়েন হয়ে নাও। সেই গ্রুপেই তুমি সকল ইনফরমেশন, আপডেট, ক্লাস সবকিছু পেয়ে যাবে সেই গ্রুপটাতেই, ঠিক আছে? এবং সেই গ্রুপটাতে ডিরেক্ট তুমি আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারবা, ওকে? আচ্ছা, এরপর কি ভাইয়া? লাস্ট বেসিক জোর দেওয়া। তার মানে কি? দেখো তুমি এখন ক্লাস 7-এ পড়ো, Class 7 এমন একটা জায়গা যেটা তুমি ক্লাস 1 থেকে 5 পর্যন্ত বা 1 থেকে 6 পর্যন্ত যা পড়ে আসছো সেটা ছিল প্রাইমারি লেভেল, তাই না ভাইয়া? হ্যাঁ। আবার ক্লাস 8 থেকে ক্লাস 11 বা ক্লাস 10 পর্যন্ত, মানে এসএসসি আগ পর্যন্ত একটু হায়ার লেভেল, তাই না বলা যায়? তার মানে দেখো প্রাইমারি লেভেল আর হায়ার লেভেল মাঝখানে হচ্ছে তোমরা, তাই তো? তোমরা হচ্ছে সবচেয়ে মাঝখানে, Class 7 হচ্ছে একটা মিডল পয়েন্টে, যারা প্রাইমারি সেকশন পার করে এসেছে আর একটু পরে কোথায় চলে যাবে? হায়ার লেভেলে চলে যাবে। তার মানে তোমার কিন্তু এখন থেকে বেসিক নিয়ে ধারণা থাকা উচিত। তার মানে প্রতিটা সাবজেক্টেরই, সেটা হতে পারে বিজ্ঞান, গণিত, এই সকল সাবজেক্টের যে বেসিকটা, অর্থাৎ প্রতিটা চ্যাপ্টার থেকে যে বেসিক ভিত্তিটা, সেটা তোমার এখন থেকেই স্ট্রং হতে হবে, সেটা তোমার এখন থেকে ভালো হতে হবে। না হলে কিন্তু পরবর্তীতে তুমি যখন হায়ার লেভেলে উঠছো আস্তে আস্তে, মানে তুমি পরবর্তীতে ক্লাস 8-এ উঠবা, তখন কিন্তু ভাইয়া একটু পড়ালেখাটা আর একটু ডিফিকাল্ট হবে, তখন কিন্তু খাপ খাওয়াতে পারবে না যদি Class 7-এর বেসিক স্ট্রং না রাখো। সো এটাই বলবো যে সময় নাও, সময় নিয়ে দেখো, দেন ডিসিশন নিও, এরপর হচ্ছে কি বেসিকটাতে একটু ফোকাস করিও, ঠিক আছে? সো Class 7 আশা করা যাচ্ছে যেহেতু পিডিএফ পেয়ে গিয়েছো, বই কালেক্ট করে ফেলো এবং বই কালেক্ট করে ফেলে সুন্দর করে আমাদের কোর্সে এনরোল করে ফেলো। আর আমাদের কোর্সের ব্যাপারে এবং ক্লাসের ব্যাপারে সকল guideline, class, video, exam, problem ইত্যাদি নানা সব কিছু আমরা ডিসকাস করব নিচে দেওয়া গ্রুপগুলোতে। সো গ্রুপগুলোতে তাড়াতাড়ি জয়েন হয়ে নাও এবং তোমার ফ্রেন্ডদেরকেও ইনভাইট করে গ্রুপে জয়েন করিয়ে দাও। তোমাদের জন্য সাথে থাকছে অনেক নানা রকম গিফট। সো খুব শীঘ্রই তোমরা অনেক একটা আপডেট পেতে চলেছো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।